এখানে যে বালতিটা দেখতে পারছেন, এখানে পুরো বালতি জুড়ে কিন্তু বিভিন্ন রকমের সবজির খোসা রয়েছে, অনেক দিন ধরে জমা করা। আজকেও সেম বেঁচে থাকা কিছু ভাত এবং সবজির খোসা দিয়ে রাখছি। এবার সাথে দিয়ে দিব কিছুটা গুড়। গুড়টা দেওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অল্প করে দিলেও দিতেই হবে। এরপরেই এর উপরে দিয়ে দিচ্ছি মাটি। আপনারা এখন এটাই ভাবছেন যে এটা আসলে আমরা কেন করছি, এটা কি হচ্ছে? আসলে আমরা সবজি পচানো কম্পোস্ট তৈরি করছি। অনেক দিন ধরে জমা করে রাখা সবজির খোসা, তার উপরে সামান্য পরিমাণে একটু গুড় এবং মাটি দিয়ে ঢেকে রাখছি প্রায় 3 মাস। তারপরে সেই বালতিতে থাকা সার আমরা রোদে শুকিয়ে নিয়েছি। খুব ভালো মতো শুকিয়ে চেলে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সবজি পচানো কম্পোস্ট। এই কম্পোস্ট গাছে দিলে গাছের উর্বরতা বৃদ্ধি হয়, মাটির জৈব পদার্থ বৃদ্ধি পায় এবং প্রাকৃতিক উপায়ে গাছের পুষ্টি যোগায়। তার সাথে সাথে এই কম্পোস্টটা যদি ব্যবহার করা হয়, পোকামাকড়ের আক্রমণ অনেকটা কম হয়। আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন এরকম কম্পোস্ট।